এই যে এটা আরেকটা ডিজাইন,
কালামকারি যারা একটা ডিজাইন দেখেন,
এই যে এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এটা তো আপনি আগেও দেখাইছেন।
এই দেখেন, এই দেখেন, এই যে
হ্যাঁ, আর একটা ডিজাইন আছে
এটার মধ্যে পিওর না,
ডিজিটালের মধ্যে পিওর না, এই যে কত,
ডিজিটাল প্রিন্টের মাঝে। এই যে এটা একটা ডিজাইন, তো সবসময় আসে না বুটিক্স।
হ্যাঁ সবসময় আসে না, মাঝে মাঝে কিন্তু আসে এগুলো। দেখেন ভরপুর কাজ করা কিন্তু,
সালোয়ার একটা ডিজাইন, এই যে
প্যানেল কাটওয়ার্ক থাকবে, গলাতেও কাজ থাকবে, জম জম ডিজিটাল।
কাজ করা, গলাতে কাজ করা, জমজম, জমজম।
আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন 670, বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
এই যেটা একটা ডিজাইন,
এই দেখেন, এই যে যার যে কালারগুলো পছন্দ হয় আপনার স্ক্রিনশট দেবেন, তাহলে সেবার কারে কী বলবো আর। দেখেন ডিজাইনগুলো মানে চোখ ধারানো, এগুলো ইসলামপুর কিনতে গেলে কিন্তু অনেক দাম লাগবে আপনাদের, কী বলবো আর।
2500-2500 টাকা লাগবে ইসলামপুর,
সেগুলো পানির দামে পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র 1200 টাকা।
1200।
দেখেন কত অস্থির ডিজাইন, অস্থির কাজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ঈদের পর তো আবার আপনার শোরুমে চলে আসলাম,
হ্যাঁ ভাই, আজকে অফার থাকবে সব মালেরই, নতুন নতুন ডিজাইন আসছে।
তাই? হ্যাঁ, ঈদ ভাঙ্গা বাজার উপলক্ষে এটা অফার দেন।
হ্যাঁ আজকে অফার থাকবে।
তো মামুন ভাইকে হয়তো অনেকেই চেনেন, হয়তো তার কাছ থেকে অনেকে মাল নেন, সবসময় তার সাথে ই আছে, তারপরও তার ভিডিওটা আমি দিতেছি সবসময়, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এটা হলো সোনা বাংলা মার্কেট, মাধবদী। দোকানের নাম হলো মামুন থ্রি পিস, আর দোকানে ওনার নাম যে আমার সামনে আছে সে মামুন ভাই। আপনারা নিতে পারেন। কয় পিস হলে কন্ডিশন দেবেন?
এই সর্বনিম্ন 15 পিস, 510 টাকা অ্যাডভান্স।
15 পিস, 510 টাকা অ্যাডভান্স। আচ্ছা, তো দরদাম বলে দিন, একটু স্যাম্পল দেখান, একটু ডিসকাউন্ট দিন ভাই, ঈদের পরে তো, কোরবানি ঈদের পরে ডিসকাউন্ট দিন।
হ্যাঁ স্যাম্পল আপনার, হ্যাঁ সব মালের ডিসকাউন্ট থাকবে আজকে। এই যে কালাম, এই যে কালামকারি, এটা কিন্তু আপনার 420 টাকা ছিল বিরুদ্ধে, আজকে এটা ডিসকাউন্ট আছে 400 টাকা মাত্র, 20 টাকা ডিসকাউন্ট।
কালামকারি, হ্যাঁ কত? 400 টাকা কালামকারি।
এই যে ওনাটা দেখেন, এই যে প্রতিটারই কালার আছে, 5 হাত ওনা, মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ 400।
এই যে এটা আরেকটা ডিজাইন,
কালামকারি যারা একটা ডিজাইন দেখেন
এই যে মাত্র 400 টাকা।
400।
এই যে এটা আরেকটা ডিজাইন, সালোয়ারটা, সালোয়ার হবে 2.5 গজ, অন্য হবে 5 হাত। এই যে ওনাটা 5 হাত, এই যে
400।
এই যে এটা একটা ডিজাইন, কালামকারি, কালামকারি।
এটা কি? এটাও কালামকারী একটা ডিজাইন দেখেন।
সালোয়ারটা এই যে না 5 হাত, 400 টাকা।
এই যে আর একটা ডিজাইন।
সালোয়ার এই যে 5 হাত।
তো আপনার স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু ভাই দিতে সুবিধা হবে।
এই যে এটা একটা ডিজাইন,
আর একটা ডিজাইন কালামকারী
সালোয়ার এই যে ওনাটা 5 হাত,
400।
400 টাকা। এই যে
আর একটা ডিজাইন যে,
সালোয়ার, এই যে ওনা 5 হাত।
এই যে আর একটা ডিজাইন 400 টাকা।
এই যে এখন আপনার সিকোয়েন্স বাটিক,
সিকোয়েন্স বাটিক
এই যে আপনার হাতা এক্সট্রা, সালোয়ার, এই যে ওনা 5 হাত, 450।
450-এ পেয়ে যাবেন সিকোয়েন্স বাটিক।
এটা একটা ডিজাইন, ফ্রি সাইজ, এটা হাতা এক্সট্রা আছে,
এগুলো কিন্তু ফ্রি সাইজ।
যে অন্য হবে 5 হাত, 450।
এই 450 সিকোয়েন্স বাটিক, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই যে প্রতিটারই কালার আছে 5টা করে, আরও ডিজাইন আছে। সালোয়ার, এই যে হাতা এক্সট্রা, এই যে অন্য 5 হাত, 450।
তারপর কি দেখাবেন?
আর প্যাটেল,
প্যাটেল,
এই যে প্যাটেল,
প্যাটেল,
প্যাটেল সালোয়ার অ্যাডজাস্ট করা,
অ্যাডজাস্ট করা, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
এই যে 450।
450-এর প্যাটেল। এই যে একটা ডিজাইন
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
450, ওনাটা অনেক বড়।
5 হাতের ওড়না। এই যে এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন অরেঞ্জ কালারের মধ্যে
এই যে ওড়না 5 হাত।
গোছান।
আপনার গুলজির মাঝে সিকোয়েন্স করা।
হ্যাঁ, এটা তো আপনি আগেও দেখাইছেন।
এই দেখেন, এই দেখেন সালোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত, 480 টাকা মাত্র,
হ্যাঁ, 400, এটা কিন্তু আগের দামই আছে।
400।
এই যে একটা
এই যেটা একটা সালোয়ার
গোলজির মধ্যে সিকোয়েন্স করা 480, ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্টের
ডিজিটাল 480। এখন থেকে আপনার
480। এই যে দেখেন, এই যে আরেকটা থ্রি পিস ডিজিটালের মধ্যে পিওর না, এই যে কত বড় ফুলের মধ্যে
এটা হলো ডিজিটালের মধ্যে পিওর ওড়না। এদের সালোয়ারটা, এদের ওড়নাটা হবে পিওর, এটা পিওর, 600 টাকা মাত্র।
600 টাকা।
আপনার রাঙ্গুলি
রাঙ্গুলি,
সালোয়ার, এই যে ওড়না 5 হাত,
এই যে 600 টাকা রাঙ্গুলি।
600 টাকা মাত্র, 600 টাকা রাঙ্গুলি 5 হাত ওড়না।
এই যে রাঙ্গুলির আরেকটা ডিজাইন,
সালোয়ার, এই যে ওড়নাটা
600।
600। সালোয়ার, এই যে ওড়নাটা 5 হাত, 600।
রাঙ্গুলি পেয়ে যাবেন 600 টাকায়। সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
হলো ডিজিটাল প্রিন্টের মাঝে,
ডিজিটাল
হ্যাঁ বিবেক ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়নাটা 5 হাত, 620 টাকা মাত্র।
620। এগুলো কিন্তু একসময় দাম বেশি ছিল, কিন্তু কমাই দিচ্ছে ভাই।
এগুলো 680 টাকা বিক্রি করছে আগে।
হ্যাঁ,
এই দেখেন একটা ডিজাইন,
এখন 620।
সালোয়ার, এই যে ওড়নাটা, 620 টাকা। এটা একটা ডিজাইন, সালোয়ার, এই যে ওড়না 5 হাত, এই যে এটা একটা ডিজাইন, সালোয়ার, এই যে ওড়না 5 হাত, 620।
620 টাকা পেয়ে যাবেন এগুলো। এই যে আরেকটা ডিজাইন,
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা, এই যে ওড়নাটা 620 টাকা। এটা একটা ডিজাইন, সালোয়ারটা, এই যে ওড়না 5 হাত,
এই যে ওনাটা কিন্তু পাক্কা পাঁচাত হবে, ডিজিটাল প্রিন্টে 620 টাকা।
620।
সেলা হবে কয় গজ?
সালোয়ার প্রতিটাই 2.5 গজ সালোয়ার, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি,
রং কষের ব্যাপারে এগুলো তো দামি ড্রেস, এগুলো তো হাই কোয়ালিটির, এগুলো রং যাবে না, নিশ্চিন্ত নিতে পারেন।
কোনো সময় রং যাবে না।
620।
সালোয়ার। তবে আপনার ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স এগুলো সবসময় আসে না বুটিক্স।
এই যে এখন দেখবেন বুটিক্স, এগুলো কিন্তু মাঝখানে ভাই এগুলো আবার আনছেন না? হ্যাঁ, সবসময় আসে না, মাঝে মাঝে কিন্তু আসে এগুলো। দেখেন ভরপুর কাজ করা, কিন্তু
সালোয়ার, এই যে ওড়নাটা, এটা পিওর ওড়না পড়ছে, এটা 620 টাকা, আগে 650 টাকা ছিল, 620 টাকা।
সিকোয়েন্সের কাজ করা, পিওর না, পিওর না হবে, সুতি না হবে। এই দেখেন ইন্ডিয়ান ভিআইপি বুটিক্স, এগুলো গর্জিয়াস ওড়নাগুলো, এই জামাগুলো কিন্তু কাজ করা থাকবে। এই দেখেন, এই যে প্যানেলটা কাটওয়ার্ক করা থাকবে।
এই যে
এই দেখেন প্যানেলে কাটওয়ার্ক, গলায়ও দেখেন কত সুন্দর কাজ করা, ওড়নায় কাজ থাকবে
সালোয়ার, এই যে
সম্পূর্ণ। দেখেন ভারী সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ ওড়নায়। দামটা থাকবে 620।
620 টাকা। এই যে
প্যানেল কাটওয়ার্ক করা থাকবে, গলাতেও কাজ থাকবে,
কাজ করা, গলাতে কাজ করা, সালোয়ার
গলাতেও কাজ থাকবে। এটা কালোর মধ্যে সেটার মধ্যে অনেক সুন্দর দেখতে, প্যানেল কাটওয়ার্ক করা। এই যে ওড়নাটা দেখেন, এই যে
5 হাত, 900 1000 বিক্রি হয় ইসলামপুর এগুলো, 620 টাকা।
ওড়নাটা 5, এগুলো ইসলামপুরের কোয়ালিটি 620। এটা তো আরও সুন্দর, এই দেখেন গলার কাজটা অনেক সুন্দর। এই যে প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে,
সালোয়ার, এই যে ওড়নাটা
এই যে এটা ওনার চতুর্পাশ দিয়ে দেখেন প্রিন্ট করা,
620।
620। এই যে
একটা ডিজাইন, সালোয়ার, এই যে
এই যে ওনাটা 620। এই যে আরেকটা দেখেন, এটা তো অনেক সুন্দর,
সালোয়ার,
620। তারপর দেখান
জমজম,
জমজম ডিজিটাল।
জমজম সালোয়ারটা
জমজম সুইস কটন।
আজকের অফার থাকবো 670 টাকা মাত্র।
আজকে হ্যাঁ 10 টাকা কমছে।
এই দেখেন,
ঈদের আগে দিয়েছিল ভাই 680, এখন 670। পাইকারি 10 টাকা কিন্তু অনেক কিছু। দেখেন
এই যে
এই ডিজাইনটা তো অনেক সুন্দর, দেখেন লেখা থাকবে জমজম সুইস কটন। এই দেখেন ইন্ডিয়ান জমজম সুইস কটন 670।
670 টাকা। এই দেখেন, এটা একটা ডিজাইন সালোয়ার,
সুন্দর সুন্দর ডিজাইন পাবেন জমজমের মধ্যে 670 টাকা।
এই যে অন্য হবে 5 হাত,
এই যে 5 হাত পণ্য। তেরো থাকবে কাগজ
সালোয়ার 2.5 গজ, সব মালের সালোয়ার 2.5 গজ,
আড়াই গজ। কম দামি বেশি দামি সবই আড়াই গজ হবে।
সব 2.5 গজ।
জমজমের মধ্যে দেখেন এই যে আর একটা। হ্যাঁ ভাই তারপর দেখান।
এই যে জামাটা, সালোয়ারটা, এই যে ওড়নাটা
হ্যাঁ এই দেখেন জামা, এই যেমন জমজম 670।
670 টাকা। এই যে
তারপর দেখান এই দেখেন আর একটা ডিজাইন।
সালোয়ারটা, এই যে ওড়নাটা 5 হাত।
আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন 670।
এই যেটা একটা ডিজাইন, সালোয়ারটা, এই যে ওড়না 5 হাত।
এই যে
সালোয়ার, এই যে ওড়না 5 হাত।
এই যে এই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ার, এই যে ওড়না 5 হাত, 670।
670,
সালোয়ার, এই যে ওড়না 5 হাত, 670। তাহলে আপনার সিকোয়েন্সের মাঝে
670। সিকোয়েন্স, ডিজিটালের মধ্যে সিকোয়েন্স,
সিকোয়েন্স আমি এগুলো আগে 1900 টাকা বিক্রি করছি, আজকে অফার থাকবো।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ থাকবে।
সালোয়ার, এই যে ওড়না তো কাজ করা, মাত্র 680 টাকা, 680 টাকা।
680, সিকোয়েন্স থাকবে 680। এই যে একটা
এটা একটা ডিজাইন, সালোয়ার, এই যে ওড়না 5 হাত,
680,
680।
680,
সালোয়ারটা, এই যে ওড়নাটা 680। এই যে একটা ডিজাইন, সালোয়ার, এই যে ওড়নাটা, এই যে 680।
680। এই দেখেন, তারপর দেখেন
এইটা আরেকটা ডিজাইন, সালোয়ার
680।
680 মাত্র। জামায় ওড়নায় কাজ।
জামা অন্যায় সিকোয়েন্স করা থাকবে 680। এটা ঈদের পরে অফার বলতে পারেন। বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে। এই দেখেন, এই যে যার যে কালারগুলো পছন্দ হয় আপনার স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু দিতে সুবিধা হবে ভাইদের।
সালোয়ার, এই যে ওড়নাটা 5 হাত। সালোয়ার,
সালোয়ারটা থাকবে 2.5 গজ।
সালোয়ার আরেক ওড়না হবে 5 হাত। এই দেখেন
তারপর দেখুন, এখন দেখাবেন কি Indian VIP,
VIP, Indian VIP,
Indian VIP. দেখেন কি গর্জিয়াস কাজ, দেখেন কাজগুলো দেখলে মানে অস্থির ডিজাইনের, অস্থির অস্থির কাজ।
গর্জিয়াস কাজ,
ওনাটা হবে কাটওয়ার্ক,
ওনার কাটওয়ার্ক গর্জিয়াস কাজ, ওনার তো কাজ করা, কাটওয়ার্ক করা।
এই যে গর্জিয়াস কাজ দেখেন। কত এগুলো?
মাত্র 1200 টাকা,
1200 টাকা। ভাইয়ের কাছে গর্জিয়াস এই থ্রি পিসগুলো কিন্তু 12 মাস কাল পাবেন আপনারা। এগুলো কিন্তু আমাদের দেখছেন অ্যাভেলেবেল 12 মাস কাল উনি বিক্রি করে এগুলো। এই দেখেন আমাদের এক্স সেবার কারে কী বলবো আর। দেখেন ডিজাইনগুলো মানে চোখ ধারানো, এগুলো ইসলামপুর কিনতে গেলে কিন্তু অনেক দাম লাগবে আপনাদের, কী বলবো আর।
2000-2500 টাকা লাগবে ইসলামপুর।
সেগুলো পানির দামে পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র 1200 টাকা।
1200।
দেখেন কত অস্থির ডিজাইন, অস্থির কাজ। এই কোয়ালিটিটা মাধবদীর মধ্যে একমাত্র উনি বিক্রি করে এই কোয়ালিটিটা অন্তত।
এই দেখেন একটা ডিজাইন,
দেখেন এই ইন্ডিয়ান কোয়ালিটিটা আপনার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। কাট ওয়ার্কের ওড়না, এই দেখেন এই যে ওড়নার সম্পূর্ণ কাট ওয়ার্ক, 1200 টাকা। এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এই যে ডিজাইনটা ওড়নাটা।
এই যে ওড়নাটা,
এই যে একটা
সালোয়ার, এই যে ওড়নাটা।
ওড়নাটা সম্পূর্ণ কাট ওয়ার্ক করা থাকবে। দেখেন এই কাটওয়ার্কের ড্রেসগুলো পাবেন মাত্র 1200 টাকা। এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।